আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন আপডেট ভিডিওতে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রশস্ত সড়ক, দুই পাশে সৌন্দর্য বর্ধন এবং নতুন করে ফুটপাত নির্মাণে বদলে গেছে ঢাকার রাজপথ। মহাসড়কের পাশে যে প্রকল্পগুলোর কাজ চলছে সেই কাজগুলো প্রায় শেষের পথে। শতভাগ প্রকল্পের কাজগুলো সম্পূর্ণ হয়ে গেলে এই রাজপথটি আরও বেশি সুন্দর হবে। দর্শক, বলছিলাম ঢাকা বিমানবন্দর মহাসড়কের কথা। দেশের গুরুত্বপূর্ণ এই মহাসড়কটি বিভিন্ন সময় বিভিন্ন প্রকল্পের নির্মাণ কাজের জন্য সৌন্দর্য হারিয়েছে, তবে আবারও তার সৌন্দর্য ফিরে পাচ্ছে। বর্তমান সময়ে মহাসড়কের এই অংশটি দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে। আমরা এখন আছি বনানী অংশে। হাতের বাঁ দিক থেকেই ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের নিচের অংশটিকে আগের চেয়ে অনেক বেশি পরিচ্ছন্ন করা হয়েছে। ফুটপাতের পাশাপাশি লোহার রেলিং দিয়ে এখানে ব্যারিয়ার দেওয়া হয়েছে। এছাড়া মহাসড়কের এই অংশটি লেন মার্কিং করার ফলে জায়গাটি দেখতে আগের চেয়ে অনেক বেশি সুন্দর লাগছে। দর্শক, সৌন্দর্য বর্ধনের পাশাপাশি মহাসড়কগুলোতে যান চলাচল স্বাভাবিক করতে মহাসড়কের দুপাশের ফুটপাতগুলোকে দখলমুক্ত করা হচ্ছে। দর্শক, দুই সপ্তাহের মধ্যে বেশ কয়েকটি ভিডিওর মাধ্যমে গাজীপুর থেকে মহাখালী পর্যন্ত বিভিন্ন অংশ আপনাদের সামনে তুলে ধরেছি। আজকের ভিডিওটি এই মাসের আপডেটের শেষ ভিডিও। পরবর্তী কত মাস পরে ভিডিও আপলোড দিব এই মহাসড়কে সেটা জানি না, যদি সময় পাই তাহলে খুব দ্রুতই আপলোড দেব। যাই হোক দর্শক, তবে মহাসড়কের এই অংশটি দেখে আগের চেয়ে অনেক বেশি ভালো লাগছে। বিশেষ করে বনানী থেকে বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল পর্যন্ত মহাসড়কটি আগের চেয়ে অনেক বেশি ভালো লাগছে। এর আগে আমরা হাতের ডান দিকে অর্থাৎ পূর্ব দিক থেকে আপডেট দিয়েছি, তো আজকে পশ্চিম দিকের অংশ থেকে আপডেট দিচ্ছি। দর্শক, এবার আমরা বনানী রেল ক্রসিংয়ের উপরে যে ফ্লাইওভার নির্মাণ করা হয়েছিল সেই ফ্লাইওভারের উপরে উঠে গেছি। এই ফ্লাইওভারটি দুই হাজার বারো সালে নির্মাণ কাজ শেষ করার পরে যান চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছিল। অর্থাৎ দুই হাজার বারো সালের সাতাইশে ডিসেম্বর এই ফ্লাইওভারটি উদ্বোধন করা হয়। দুই হাজার আট নয় সালের দিকে যখন এই মহাসড়কে নিয়মিত আসা যাওয়া করে তখন যেমনটা দেখেছি, বিমানবন্দর বাসস্টপ থেকে কুড়িল বিশ্ব রোড বাসস্টপ পর্যন্ত মহাসড়কের এই অংশটি অনেকটা ফাঁকা থাকতো, আর বিমানবন্দর থেকে সেই গাড়িগুলো বেশ জোরে সোরে টান দিয়ে চলে আসতো এই জায়গা পর্যন্ত। কিন্তু সামনে যেতে যখন বনানী রেল ক্রসিংটা পড়তো তখনই তীব্র যানজটের সৃষ্টি হতো। তীব্র যানজট আর ভোগান্তি কমানোর জন্য যখন দুই হাজার বারো সালের সাতাইশ ডিসেম্বর বনানী রেল ক্রসিংয়ের ফ্লাইওভারটি যান চলাচলের জন্য খুলে দেওয়া হয় তখনই এই মহাসড়কের স্বস্তি ফিরে আসে। যাই হোক দর্শক, এবার আমরা কুড়িলের দিকে চলে যাচ্ছি। মহাসড়কের এই অংশটি আগের চেয়ে অনেক বেশি সুন্দর হয়েছে। আপনারা যদি দেখেন দুপাশ থেকে রাস্তাটি বেশ প্রশস্ত হয়েছে, পরিচ্ছন্ন হয়েছে।
এর পাশাপাশি মাঝখানে যে পুরাতন ডিভাইডার ছিল সেই ডিভাইডার ভেঙে নতুন করে ডাবল ব্যারিয়ার দিয়ে ডিভাইডার নির্মাণ করে মাঝখানের অংশে কিছু গাছও লাগানো হয়েছে। এই গাছগুলো কিছুটা বড় হলে মহাসড়কের সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে। দর্শক, কুড়িল অংশে এখনও পরিচ্ছন্নতার কাজ চলছে। হাতের বাঁ দিক থেকে বেশ কিছু ফুটপাতের অংশ রয়েছে, সেগুলোর কাজ করা হবে যখন পুরোপুরি নির্মাণ সামগ্রীগুলো সরিয়ে নেওয়া হবে। এবার আমরা আরেকটু সামনের দিকে চলে এসেছি। হাতের বাঁ দিক থেকেই নিকুঞ্জ এক আবাসিক এলাকা, খুবই সুন্দর একটি এলাকা। দুই বছর আগে নিকুঞ্জ একে একটি আধুনিক লেক তৈরি করা হয়েছে Bangladesh সেনাবাহিনীর হাত ধরে। নিকুঞ্জ একের আধুনিক এই লেকটি দিয়ে শুধুমাত্রই সৌন্দর্য বৃদ্ধি হয়নি, বন্ধ হয়েছে নানান অপকর্ম। একটা সময় এখানে বড় বড় গাছ ছিল এবং ঝোপঝাড় ছিল। লেকটিও ছিল একদম সাধারণ একটি লেক এবং অপরিচ্ছন্ন একটি লেক। সন্ধ্যা হলেই এই অংশটিতে অনেক বাজে আড্ডা হতো। যাই হোক, অবশেষে এখানে আধুনিক লেক হয়েছে। জায়গাটি সৌন্দর্য বর্ধনের পাশাপাশি এই জায়গাটি এখন শতভাগ নিরাপদও হয়েছে। এখন আর এখানে কোনো ধরনের বাজে আড্ডা নেই, বাজে কোনো মানুষের আনাগোনা নেই। পুরো লেকটিকে বাউন্ডারির মাধ্যমে ঘিরে রাখা হয়েছে এবং দুপাশে দুইটি গেট রয়েছে, একটি নিকুঞ্জ এক নাম্বার গেট এবং নিকুঞ্জ দুই নাম্বার গেট। সামনে যে গেটটি রয়েছে হাতের বাঁদিকে, এটি হচ্ছে নিকুঞ্জ একের দুই নাম্বার গেট। দর্শক, নিকুঞ্জ এক ছাড়িয়ে এখন আমরা চলে যাচ্ছি খিলক্ষেতের দিকে এবং হাতের বাঁ দিক থেকেই হচ্ছে নিকুঞ্জ দুইয়ের অংশ। দর্শক, খিলক্ষেত বাসস্টপ যাওয়ার আগে হাতের বাঁ দিক থেকে দেখা যাচ্ছে এখানে বেশ কিছু বড় জাতের গাছ লাগানো হয়েছে। এই কাজটি খুবই ভালো হয়েছে, কারণ একসময় এখানে অনেক বড় বড় গাছ ছিল। সড়ক প্রশস্তকরণের কারণে এখানে গাছগুলো কেটে ফেলা হয়েছিল। যাই হোক, অবশেষে আবারও এখানে বড় জাতের গাছ লাগানো হয়েছে। এটি দেখে ভালো লাগছে। বিমানবন্দর মহাসড়কের খিলক্ষেত থেকে বিমানবন্দর বাসস্টপ পর্যন্ত মহাসড়কের দুপাশে বড় গাছ খুবই কম। এখানে সৌন্দর্য বর্ধনের জন্য বিদেশি জাতের ছোট ছোট গাছ লাগানো হয়েছে। এর পাশাপাশি যদি বড় জাতের গাছ লাগানো হয় তাহলে পরিবেশের পাশাপাশি মহাসড়কের সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে। দর্শক, বিমানবন্দর মহাসড়কের এই অংশে ব্যারিয়ার নির্মাণের কাজগুলো শেষ করা হয়েছে এবং ব্যারিয়ারের মাঝখানে গাছ লাগানোর যে কাজগুলো ছিল সেগুলো শেষ করা হয়েছে। এখন শুধু মাঝখানে যে ল্যাম্পপোস্টগুলো আছে এই ল্যাম্পপোস্টগুলো পরিবর্তন করলেই জায়গাটি দেখতে আরও বেশি সুন্দর লাগবে।
দর্শক, এবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের দিকে চলে এসেছি। বর্তমান সময়ে এই টার্মিনালের মূল কাজ সম্পূর্ণ করার পরে এর বাহিরের অংশে সৌন্দর্য বর্ধনের কাজ চলছে। এছাড়াও তৃতীয় টার্মিনালের সাথে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সংযোগের পাশাপাশি এই টার্মিনালের দুই প্রান্তে দুইটি র্যাম্পের কাজও চলছে বেশ জোরে সোরে। সবকিছু ঠিক থাকলে এবছরের শেষের দিকে অত্যাধুনিক এই তৃতীয় টার্মিনালটি যাত্রী সেবা পাওয়া যেতে পারে। দর্শক, এবার বিমানবন্দর বাস স্টপের দিকে চলে আসলাম। হাতের ডান দিকেই Dhaka bus rapid transit B R T line তিনের একটি টার্মিনাল এবং স্টেশন নির্মাণ করা হচ্ছে। প্রকল্পটির কাজ শেষ হয়ে গেলে বিমানবন্দর থেকে গাজীপুর শিববাড়ি পর্যন্ত বিশ দশমিক পাঁচ কিলোমিটার এই সড়কটিতে যানজটবিহীন একটি যোগাযোগ তৈরি হবে। তবে দীর্ঘদিন যাবৎ চলমান এই প্রকল্পের কাজ যেন শেষ হয়েও শেষ হচ্ছে না। দর্শক, চলে এসেছি ভিডিওর একেবারে শেষের দিকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং প্রতিনিয়ত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। এছাড়াও যুক্ত হতে পারেন আমাদের ফেসবুক পেজে। দেখা হচ্ছে আবারও নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।